আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন, এর কারণ জানেন কি? মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করেন, কিন্তু অধিকাংশই লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমাদের জীবনে নানান দুঃখ, কষ্ট, জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থকষ্ট নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। কেন আমাদের জীবনে এসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই। প্রিয় দর্শক, ইসলামে বিদেশের একটা কমন প্রশ্ন, আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ হয় কেন? এত ভূমিকম্প হয় কেন? বন্যা হয় কেন? দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন? স্রষ্টা যদি থাকতেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ, কষ্ট ও বিপদ দেন? স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন, এভাবে তাকে বিপদে রাখতেন না। আমরাও অনেক সময় বলি, আল্লাহ কেন আমাকে এত কষ্টের জীবন দিলেন, যেখানে অন্যরা কত শান্তিতে আছে, আর আমার কপালে এইরকম শয়তান স্বামী পড়ল, আমার কপালে এরকম জল্লাদ বউ পড়ল কেন? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোনোদিনও ঘুষ খাইনি, কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন? সত্যি যদি আল্লাহ নামে কোনো সত্তা থেকেই থাকেন, তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই, বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি, যা মোটেও সঠিক নয়। বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষ ইন্টারনেট ব্যবহার করার সমর্থনে, দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ ইন্টারনেট জিনিসটাই চেনেন না। আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো? আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি সাতজনের মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত বা না খেয়ে আছেন। আপনি খেয়েছেন তো? বাংলাদেশে প্রতি মিনিটে একজন মানুষ মারা যায়। আপনি যতক্ষণ ধরে এই ভিডিও দেখছেন ততক্ষণে অন্তত তিনজন মানুষ মারা গেছে।
আপনি এখনও বেঁচে আছেন। এভাবে আল্লাহ তাআলা বিভিন্নভাবে, নানা উপায়ে, বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে নিয়ামত দান করেন। আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করেন, কিন্তু অধিকাংশই লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়াই কিছুই করে না। আমরা যদি নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুনে শেষ করতে পারব না। কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি। বরং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। যেমন, তোমরা কি দেখো না আল্লাহর নভোমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্যে ও অপ্রকাশ্যে নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে প্রশ্ন আসে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি মানব জাতিকে এত নিয়ামত দিয়ে থাকেন, এত অনুগ্রহ করে থাকেন, তাহলে কেন মানুষকে বিপদ আপদ দেন? মানুষকে কেন তিনি এত কষ্ট দেন? আর মানুষকে কষ্ট দিয়ে তার কি লাভ? তাই আল্লাহ তাআলা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন, মানুষকে তিনি কেন কষ্ট দেন? এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন? তার উত্তরে পবিত্র কুরআনুল কারিমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, অবশ্যই আমি তোমাকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জনের ক্ষতি এবং ফল ফসলের বিনষ্টের মাধ্যমে। তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। আমাদেরকে পরীক্ষা করার জন্য দুঃখ কষ্ট দিয়ে থাকেন। এটা তার সংবিধান, এটা তার নিয়ম। এই নিয়ম শুধু আমাদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, বরং পূর্ববর্তী উম্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন। ক্ষুধা, কষ্ট, ক্ষতি, বিপদ আপদ, বালা মুসিবতের মাধ্যমেও তাদেরকে পরীক্ষা করেছেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল।
আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয় তিনি মিথ্যুকদেরও ব্যাপারেও জেনে নেবেন। প্রিয় দর্শক, এতক্ষণে আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায়, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের ঈমান পরীক্ষা করার জন্য বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন বিপদ আপদ দিয়ে থাকেন। তাফসির ইবনে কাসিরে সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে, নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, তবে ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করবে। অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদে আপদে মাধ্যম দিয়ে নিজ বান্দাদের পরীক্ষা করেন। তবে যখন মুসলমানগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন তার প্রতিদান পেয়ে থাকেন। যেমন অন্য আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল, এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। আল্লাহ তাআলা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গল দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি, অমঙ্গল, ভয়, ক্ষুধা তথা অভাব দ্বারা। অর্থাৎ সামান্য ভয়ভীতি, কিছু ক্ষুধা, কিছু ধনমালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস, অর্থাৎ নিজের ও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু, কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল, কখনো কলকারখানার উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি। এইসব দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন। কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম প্রতিদান দান করেন। আর অধৈর্য, তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের ওপর শাস্তি অবতীর্ণ করেন আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করেন। কোন কোন মুফাসসির বলেন, ভয় দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাওমের উদ্দেশ্য, আর কিছু কিছু ধন সম্পদ ঘাটতি দ্বারা জাকাতের উদ্দেশ্য।
কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ দুর্ঘটনার মৃত্যুর উদ্দেশ্য এবং ফল ফসলের ক্ষতি দ্বারা সন্তান সন্তানের ক্ষতির উদ্দেশ্য। এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা প্রয়োজন, কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার, পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষায় পাশ হওয়া ব্যতীত আল্লাহ তাআলা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না। বিপদে আল্লাহর ওপর নির্ভরশীল। উপকারিতা। সুপ্রিয় দর্শক, ওপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন। এখন কথা হলো ধৈর্যশীল কারা? ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন যে এইসব লোক তারাই যারা সংকট, সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লিল্লাহ পড়ে এবং এই কথা দ্বারা নিজেদের মনকে সান্ত্বনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছেন। তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহর রহমত, দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয়, সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয়। আমিরুল মুমিনের উমর ইবনুল খাত্তাব রাজি আল্লাহ তাআলা আনহা বলেন, সম্মান অর্জনের জন্য দুইটি জিনিস প্রয়োজন, একটি হলো সালাত, অন্যটি হলো রহমত। কিন্তু এই দুইটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে, আর সেটা হলো হিদায়াত। এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদে আহমেদে রয়েছে, উম সালামা রাদি আল্লাহ তাআলা আনহা বলেছেন, একবার আমার স্বামী আবু সালামা রাদি আল্লাহ তাআলা আনহুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে ফিরে আমার নিকটে আসেন এবং অত্যন্ত খুশি মনে বললেন, আজ আমি এমন একটা হাদিস শুনেছি যা শুনে খুবই খুশি হয়েছি। তখন মুসলিমের ওপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইন্না লিল্লাহি পাঠ করলে তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন। হে আল্লাহ, আমাকে মুসিবতের সময় ধৈর্য ধারণ করার শক্তি প্রদান করুন এবং এর পরিবর্তে উত্তম প্রতিদান দান করুন।
উম্মু সালামা রাদি আল্লাহ তাআলা আনহু বলেন, আমি এই দোয়াটি মুখস্থ করে নেই। অতঃপর আবু সালামা রাদি আল্লাহ তাআলা আনহুর ইন্তিকাল হলে আমি পাঠ করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং এ দোয়াটি পড়ে নিই। কিন্তু আমার ধারণা হয় আবু সালামা রাদি আল্লাহ তাআলা আনহুর চেয়ে ভালো স্বামী আমি আর কাকে পাব। কিন্তু বাস্তবতা হচ্ছে আমার ইদ্দত শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন। প্রস্তাব পেয়ে আমি বললাম, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমার কিছু সমস্যা আছে। প্রথমত, আমি একজন অভিমানী নারী। না জানি এর কারণে কখন আমি আপনার অপছন্দের কোনো কাজ করে ফেলি। না জানি এই কারণে আল্লাহর নিকটে আমার শাস্তি হয় নাকি। দ্বিতীয়ত, আমি একজন বয়স্ক নারী। তৃতীয়ত, আমার প্রাক্তন স্বামীর ঘরে ছেলে মেয়ে রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, মহান আল্লাহ তোমাকে তোমার অভিমান দূর করে দিবে। আর আমার বয়স তো কম নয় এবং তোমার ছেলে মেয়েও যেন আমারই ছেলে মেয়ে। আমি এই কথা শুনে বললাম, হে মহান আল্লাহ রাসূল, তাহলে আমার কোনো আপত্তি নেই। অতঃপর মহান আল্লাহর নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দুয়ার বরকতে আমার পূর্বের স্বামীর চেয়েও উত্তম স্বামী অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। আবু সিনহা রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমার ছেলে সিনহাকে আমি দাফন করলাম। কবরের কিনারায় আবু তালহা আল খাওলানি রহমতুল্লাহ আলহে বসা অবস্থায় ছিলেন। কবর হতে আমি যখন উঠে আসতে চাইলাম, তখন আমার হাত ধরে তিনি বললেন, হে আবু সিনান, আমি কি তোমাকে একটা সুসংবাদ দেব না? আমি বললাম, অবশ্যই দিন। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার কোনো সন্তান মারা গেলে আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্ন করেন, তোমরা কি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় আল্লাহ তাআলা প্রশ্ন করেন, তোমরা কি তার হৃদয়ের টুকরোকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় তিনি প্রশ্ন করেন, তখন আমার বান্দা কি বলেছে? তারা বলে, সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছেন। এটা শুনে আল্লাহ তাআলা বললেন, জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখা হোক বাইতুল হামদ, অর্থ প্রশংসালয় বা প্রশংসার ঘর। কারণ এই ঘরে অধিবাসী বান্দা বিপদে পড়ার পরেও আমার ওপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে। প্রিয় দর্শক, এতক্ষণে আমরা যে সকল আয়াত ও হাদিস উল্লেখ করেছি সেগুলো থেকে সুস্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ, দুঃখ, কষ্ট, ক্ষতি ইত্যাদি দিয়ে। আমাদের পূর্বে যেসব মানুষ ছিল, সেসব উম্মত এসেছিল, তাদের সবাইকে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে পরীক্ষা করেছেন। আমাদেরকেও তিনি কোনো না কোনোভাবে পরীক্ষা করবেন। আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল, কার ওপর ভরসাকারী, আর কারা তার প্রতি অকৃতজ্ঞ ও হতাশাবাদী। আমরা যদি এ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত, আর না হতে পারলে রয়েছে জাহান্নাম। তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, কারণ আল্লাহ আগে আমাদের জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ আপদ, দুঃখ কষ্ট ইত্যাদির মাধ্যমে। যেহেতু আমাদেরকে আগেই পরীক্ষা করার কথা জানিয়ে নেওয়া হয়েছে, তাই আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি আল্লাহর নেয়া এই পরীক্ষায় সফল না হতে পারলে শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম। আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যদি জাহান্নামে যান, তবে তার এই জাহান্নামে যাওয়ার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। কোনোভাবে আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না, কারণ আল্লাহ আপনাকে কুরআনের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছে তিনি আপনাকে পরীক্ষা করবেন। তাই সর্বদা ধৈর্যশীল থাকুন, তার উপর ভরসা করুন ও আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদে আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সকল দুঃখ কষ্ট ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর্থিক অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। স্বজন প্রিয়জন হারানোর সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।